আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো যে আমাদের মরিচ ক্ষেতের অবস্থাটা কি হয়েছে। তো গত কয়েকদিন ধরে বৃষ্টি হওয়ার পর থেকে আর কি মরিচ ক্ষেতের অবস্থাটা বেহাল হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন, মানে মোটামুটি মরিচ আছে, কিন্তু মরিচের জ্বালাগুলো এখন নামতেছে ধীরে ধীরে। এই যে দেখেন, তো ওগুলো কিন্তু কিছুদিনের মধ্যে বড় হয়ে যাবে। কিন্তু এখানে সমস্যাটা হয়েছে যে দেখেন কত সুন্দর জ্বালা হচ্ছে, কিন্তু সমস্যাটা হচ্ছে যে এই যে গাছগুলো একদিকে হেলে গেছে। এভাবে হেলে থাকলে কিন্তু আমাদের গাছগুলোতে দেখবেন যে এক সময় হচ্ছে পোকার আক্রমণটা বেড়ে যাবে, ছিদ্রকারী পোকা, বিশেষ করে ছিদ্রকারী পোকাগুলো। এবং এরপর যেটা হবে সেটা হচ্ছে পচন রোগটা। এই পচন রোগ ধরলে কিন্তু একদম মরিচের গাছের অবস্থা শেষ হয়ে যাবে। তো এই যে দেখেন মরিচ গাছ, মরিচগুলো এখন কুকড়ে যাওয়ার মতো অবস্থা হয়েছে। এই যে দেখেন কুকড়ে কুকড়ে গেছে। এই যে দেখেন, তো এই মরিচগুলো কিন্তু রেট অনেক কম হয়, মানে বাজারে নিতে চায় না, দাম অনেক কম দেয় আর কি। তো মাঝে মাঝে বেশিরভাগ মরিচই আর কি কুকড়ে যাওয়ার মতো হয়েছে, আবার মাঝে মাঝে মরিচগুলো অনেক সুন্দর হয়েছে। এই যে দেখেন এই মরিচগুলো। তো এই যে একটা দেখেন এই দিকে মানে <coughs> এমন হয়েছে যে পাখির বাসার মতো। এই যে দেখেন, এটা পুরো গাছগুলো সব গাছ মাটি দিয়ে একদম শুইয়েছে। তো যাদের জমিতে এইরকমটা হয়েছে আর কি, তারা কি করবেন, দ্রুত মরিচটা ছিঁড়ে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে হবে কি আপনার মরিচটা রক্ষা হবে। আর এইভাবে পড়ে থাকলে দেখবেন যে আপনার মরিচ গাছগুলো কিন্তু মানে ছিদ্রকারী পোকা নষ্ট করবে, আবার অনেক মরিচ দেখবেন যে আপনার পচে গেছে বা নষ্ট হয়ে গেছে। তো বর্তমান কিন্তু গাছগুলোতে আর কি মোটামুটি ফুল বোঝা যাচ্ছে আর কি। এই যে দেখেন এগুলো কিন্তু কিছুদিনের মধ্যে ফুল ফুটবে। তো যত বৃষ্টি হবে ততই আর কি বর্তমানে গাছপালা আর কি ফুল ফলের সংখ্যা বৃদ্ধি পাবে। কারণ হচ্ছে যত বৃষ্টি পাবে তত গাছের ফুলের সংখ্যা বৃদ্ধি পায়। কিন্তু কথা হচ্ছে যখন অতিরিক্ত বৃষ্টি হবে তখন কিন্তু আপনার গাছগুলোকে রক্ষা করা টাফ হবে। একটা কথা খেয়াল রাখবেন, যত মানে বৃষ্টির পানি হওয়ার সাথে সাথে আপনারা জমির পানি কেটে দিবেন, যাতে জমিতে আর পানি না থাকে। পানি থাকলে কিন্তু গাছ আপনার ঝিমিয়ে যাবে এবং পরবর্তীতে মরিচ গাছগুলো নষ্ট হয়ে যাবে। তো এর এর সময় অবশ্যই খেয়াল রাখবেন, বৃষ্টি হওয়ার সাথে সাথেই আপনারা পানিগুলো কেটে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার মরিচ ক্ষেতটা আপনারা রক্ষা করতে পারবেন। তো এই যে ডালটা দেখেন, মোটামুটি কিন্তু মরিচ বোঝা যাচ্ছে। তো এই মরিচগুলো কিন্তু ছিঁড়ে নিতে হবে, নাহলে কিন্তু এই মরিচগুলো আমাদের নষ্ট হয়ে যেতে পারে। তো এর এরপরে আমরা মরিচ ছিঁড়ার সাথে সাথে আর কি একটা স্প্রে করতে হবে, একটা একটা হচ্ছে কীটনাশক আর একটি ছত্রাকনাশক। নাহলে কিন্তু আমাদের মরিচ গাছগুলো যেহেতু হেলে গেছে, সব গাছ দেখেন একদিকে হেলে আছে, তো নাহলে আমাদের মরিচ গাছগুলো দেখবেন যে হয়তো মরিচগুলোই নষ্ট হয়ে যাবে এবং পাশাপাশি আপনার আমাদের গাছগুলো অনেক গাছ নষ্ট হয়ে যেতে পারে। তো এই জন্য আমরা আর কি দ্রুত মরিচগুলো ছিঁড়ে নেওয়ার চেষ্টা করব এবং গাছগুলোকে মানে আলো বাতাস, এতে করে আলো বাতাসটা বেশি পাবে এবং রোগবালাই মুক্ত থাকবে। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের মরিচ খেতে বর্তমান অবস্থা। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।